আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি AK Free Learning চ্যানেলে। সো আমরা যারা আইফোন, স্যামসাং বা ওয়ানপ্লাসের মতো দামি ফোনগুলো আমরা যারা ব্যবহার করছি, বর্তমানে একটা কমন সমস্যার মধ্যে কিন্তু আমরা সকলেই কম বেশি পড়ছি। সেটা হলো যে ডিসপ্লের গ্রিন রেখা চলে আসছে আমাদের অনেকের ফোনে। আবার অনেক সময় দেখা যায় যে কি আপডেট করার ফলেও কিন্তু আমাদের ফোনের ডিসপ্লেতে গ্রিন রেখা চলে আসছে। তো এমন গ্রিন রেখা চলে আসলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ফোনের ডিসপ্লেটি পরিবর্তন করে ফেলি। তো এমন আপডেট করার ফলে যদি আপনার ফোনের ডিসপ্লেতে গ্রিন রেখা চলে আসে, তো আজকে যে কাজটি আমি আপনাদের করতে বলবো, এই কাজটি আপনার ফোনটি মেরামত করার আগে অবশ্যই এই কাজটি একবার হলেও করবেন, কারণ এই কাজটি করার ফলে আপনার কিন্তু অনেক টাকা বেঁচে যেতে পারে, আপনার ফোনের ডিসপ্লেটা কিন্তু আর পরিবর্তন করতে নাও হতে পারে। তো অবশ্যই এই কাজটি আপনারা করবেন, আজকে যে কাজটি আমি আপনাদের করতে বলবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা প্রথমে আপনাদের ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংসের উপরে যদি কোনো সার্চ বার থাকে তাহলে সার্চ বারে গিয়ে লিখবেন ডেভেলপার অপশান। আর এই ডেভেলপার অপশানটা কিন্তু আমাদের ফোনে সাধারণত ডিফল্ট অবস্থায় থাকে। প্রথমে আপনাকে এটি আনলক করতে হবে। আপনাদের যদি আনলক করা না থাকে সেক্ষেত্রে আনলক করার জন্য আপনারা উপরে যদি সার্চ বার থাকে ফোনের কোনো, তাহলে সেখানে লিখবেন বিল্ড নাম্বার বা সফটওয়্যার ভার্সন লিখে উপরে সার্চ করলে সেটিংসটি আপনারা পেয়ে যাবেন, বা আপনার অ্যাবাউট ফোনের ভেতরে কিন্তু সেই সেটিংসটি আছে। তো আপনার ফোন থেকে আপনারা অ্যাবাউট ফোনটি খুঁজে বের করে নেবেন। আমার ভিভো ফোন এখানে সিস্টেম ম্যানেজমেন্টের ভেতরে কিন্তু আমার অ্যাবাউট ফোনটি আছে। তো অ্যাবাউট ফোনটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন বা আপনাদের বিল্ড নাম্বারও কিন্তু থাকতে পারে। তো এখানে আপনারা সফটওয়্যার ভার্সন বা বিল্ড নাম্বারের উপরে আপনারা 7বার ক্লিক করবেন। এখানে আপনারা 7বার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু এই ডেভেলপার অপশানটি চলে আসবে। তো এখানে 7বার ক্লিক করার পর এখান থেকে আপনারা ব্যাক করে বাইরে আসবেন। আসার পর একবার ক্লিক করলে বাইরে চলে আসবেন। আসার পর এখানে ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। তো এখানে ডেভেলপার অপশানটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে এটি আপনারা অন করে দিবেন। এখান থেকে ডেভেলপার অপশানটি অন করে দিবেন। অন করার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসেবল HW overlays, আপনারা এখান থেকে এটি অন করে দিবেন। অন করার পর এখানে সিমুলেটর কালার স্পেস এখানে এটা ক্লিক করে এখান থেকে এটি ডিসেবল করে দিবেন। ডিসেবল করার পর আপনার ফোনটি আপনি একবার রিসেট দিবেন, দেখবেন যে এই গ্রিন রেখাটা চলে যাবে। আর কোনো প্রকার টাকা কিন্তু আপনাকে খরচ করতে নাও হতে পারে যদি কোনো প্রকার সমস্যা না হয় আপনার ফোনে। আপডেট করার পর যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে কিন্তু আপনারা এই কাজগুলো করলে আপনার ফোনটা কিন্তু পুনরায় আবার ঠিক হয়ে যাবে, আপনার কোনো প্রকার ডিসপ্লে আর পরিবর্তন করা লাগবে না। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।